ভারতের পররাষ্ট্র সচিবের বাংলাদেশ সফরের পর এই প্রশ্ন বা এই আলোচনা চলছে যে ভারত সত্যি বাংলাদেশের সাথে উত্তেজনা কমাতে কতটা আগ্রহী বা কমাতে চাইবে কিনা, আর কি কি বাধা এর পথে আছে। তিনি যখন এসেছেন তার ব্রিফিং বা সবকিছু নিয়ে আমরা আমাদের এক ধরনের বিশ্লেষণ করেছি, কিন্তু যারা বিক্রম মিশ্রি যখন ভারত ফিরে গেছেন তারপর কিছু ডেভেলপমেন্ট আছে, তার দেশের বিভিন্ন জায়গায় তিনি কথা বলেছেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রীও কথা বলেছেন, সেটা দিয়ে আমরা বুঝতে চাইবো ভারত আসলে কি চায়। তার সাথে একটা জিনিস আরো জরুরিভাবে দেখা দরকার আমি মনে করি, সেটা হচ্ছে শেখ হাসিনা ভারতে বসে যেসব বিভৎস নোংরা মিথ্যাচার করছেন, যেসব উস্কানি দিচ্ছেন, যেসবভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলতে চাইছেন, সেই ব্যাপারে সরকারের কৌশল কি হওয়া দরকার এবং এটাকে কতটা গুরুত্ব দেওয়া দরকার, সেগুলো নিয়ে কথা বলবো। আমরা প্রথমে একটু ভারতের পররাষ্ট্র মন্ত্রীর একটা ব্রিফিং দিয়ে শুরু করে। তিনি সংসদে তাকে প্রশ্ন করা হয়েছিল, তার মানে ভারত বাংলাদেশ সম্পর্ক ভারতে যেহেতু খুবই গুরুত্বের ইস্যু আছে, সেটা সংসদে আলোচনা হয়েছে। তিনি বলছেন ভারত আশা করে, জনাব জয়শঙ্কর, ভারত আশা করে বাংলাদেশের নতুন সরকার পারস্পরিক লাভজনক ও স্থিতিশীল সম্পর্কের দিকে এগিয়ে যাবে। আমরা আমাদের উদ্বেগের বিষয়ে তাদের দৃষ্টি আকর্ষণ করেছি। বাংলাদেশ সংখ্যালঘুদের প্রতি আচরণ উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ তাদের উপর একাধিক হামলার ঘটনা ঘটেছে। আমাদের প্রত্যাশা বাংলাদেশ তার নিজ স্বার্থে সংখ্যালঘুদের সুরক্ষার জন্য ব্যবস্থা নেবে। এরপর উন্নয়ন টুন্নয়ন কি কি আছে সেগুলো কথাবার্তা আছে। এরপর তিনি একটা জায়গায় বলেছেন ঢাকা নয়াদিল্লি সম্পর্কের ক্ষেত্রে উভয় পক্ষকে পরিপক্ক আচরণ করা জরুরি। উভয় পক্ষকে খেয়াল করবো আমরা, আমাদের প্রতিবেশী দেশেরও নিজস্ব রাজনীতি আছে, সেখানে উত্থান পতন হবে, এটা স্বাভাবিক। তবে আমাদের লক্ষ্য স্থিতিশীলতা নিশ্চিত করা এবং সহযোগিতা বাড়ানো। মানে সংসদে দাঁড়িয়ে অ্যাটলিস্ট তার কথাগুলো মনে হবে আমাদের যে উনি ডিএসকালেট করতে চাইছেন। বাংলাদেশের নিজের স্বার্থেই সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা জরুরি এবং বলছে উভয় পক্ষেই পরিপক্ক আচরণ করা জরুরি। ভারতের মতো রাষ্ট্রের, ভারত, yes we agree with that, সেটা আওয়ামী লীগ মুসলমান, আওয়ামী লীগ হিন্দু, বা কিছু ক্ষেত্রে আমি ধারণা করি হিন্দুদের সম্পত্তির লোভে, সম্পত্তি বা চাপ তৈরি করা, কিছু লুটপাট করার কারণে কিছু হামলা হয়ে থাকতে পারে, হয়েছে সম্ভবত। প্রত্যেকটারই মামলা হওয়া দরকার। ভয়ঙ্করতম অপরাধ করা আওয়ামী লীগার যদি হিন্দু হন মুসলমান হন, তার মামলা হতে হবে, গ্রেফতার হতে হবে। খুব ক্লিয়ারলি জনাব বিক্রম মিশ্রি বলছেন ঢাকা সফরের পর দুই দেশের মধ্যকার সম্পর্কে দৃশ্যমান উন্নতি হয়েছে। একদম ক্লিয়ারলি তিনি বলছেন। বাংলাদেশে যে অপতথ্য তথ্য প্রচার হয় সেগুলো তুলে ধরেছে। মানে ইসকন নেতাদের গ্রেফতারের বিষয়ে জিজ্ঞেস করা হয়েছিল, উনি জবাব দেননি, ওগুলো উনি বলেননি। এবং বিভিন্ন জায়গায় যে হামলা হয়েছে সেগুলোর ব্যাপারে সেগুলো মানে ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন, এগুলো তাদের বলতে হয়, সেগুলো তিনি জানিয়েছেন।
আওয়ামী লীগের কারণে হয়েছে, এটাকেও তিনি সঠিকভাবে মনে করেন না। কিন্তু বাংলাদেশের সম্পর্কে এই জায়গাটা ইম্পর্টেন্ট, বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে পারস্পরিক সম্পর্কের ভিত্তি হিসেবে দেখে না ভারত, বরং ভালো প্রতিবেশী সম্পর্কের ভিত্তি হিসাবে দেখে। সো আমরা এই দুজনের কথার মধ্যেই যথেষ্ট পরিমাণ পজিটিভ কথা দেখছি। কিন্তু যে জায়গাটা আমি মনে করি আমাদের সরকারের খুব গুরুত্ব দেওয়া উচিত এবং ভারতকে এই জায়গায় খুব কঠোর চাপে রাখা দরকার, সেটা হচ্ছে উনি বলেন ব্রিফিংয়ে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে নিয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনায় ভারতের সায় নেই এবং এটা নিয়ে ভারত বাংলাদেশ সম্পর্কে একটা অস্বস্তি আছে। বিক্রম মিশ্রি বলেন, শেখ হাসিনা তার মন্তব্যের জন্য ব্যক্তিগত যোগাযোগ ডিভাইস ব্যবহার করছেন। ভারত সরকার তাকে এমন কোনো প্ল্যাটফর্ম বা সুযোগ সুবিধা দেয়নি যা দিয়ে তিনি ভারতের মাটিতে বসে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যেতে পারেন। এটি তৃতীয় কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপের না করার ঐতিহ্যগত রীতির অংশ। তাহলে প্রথম কথাটা হচ্ছে তিনি স্বীকার করছেন যে এটা নিয়ে অস্বস্তি আছে, অস্বস্তি সিরিয়াসলি আছে। তিনি যে তিনটা বৈঠক করেছেন, পররাষ্ট্র সচিব, পররাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টার মানে অন্যদের কথা বাদই দিয়ে প্রধান উপদেষ্টার সাথে যে সৌজন্য সাক্ষাৎ, সেখানে অত্যন্ত শক্তভাবে শেখ হাসিনার ব্যাপারে জনাব মিশ্রিকে জানিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা। এটা প্রধান উপদেষ্টা একটা ব্যক্তিগত প্রেস্টিজেরও ব্যাপার আছে, আমি আসবো সেই জায়গায়, অনেকবার কথা বলেছি, আবার বলবো। নাম্বার 2 হচ্ছে জনাব মিশ্রি দাবি করছেন তিনি তার ব্যক্তিগত ডিভাইস দিয়ে এটা করছেন, ভারত সরকার তাকে কোনো রকম কোনো প্ল্যাটফর্ম দিচ্ছেন না। আমাদের এই জায়গাগুলো গ্রহণ করার কিছু নেই, এগুলো খুবই দায়সারা গোছের কথা বলছেন। তারা সমর্থন করেন না, তারা যদি সমর্থন না করেন তারা এটা বন্ধ করবেন। আমাদের মনে আছে নিশ্চয়ই পিটিআই এর সাথে ইন্টারভিউতে আমাদের প্রধান উপদেষ্টা বলেছিলেন যে শেখ হাসিনাকে আমরা চাইবো, তাকে ফেরত চাইবো, তার আগ পর্যন্ত সে হ্যাজ টু কিপ সাইলেন্ট, ইংরেজিতে এইভাবে বলেছিলেন, তার মুখ বন্ধ রাখতে হবে, তাকে কথা বলা যাবে না, তিনি চুপ থাকবেন। কিন্তু শেখ হাসিনার বার বাড়ছে, বার বাড়ছে, রিপিট, উনি প্রথম একজনের সাথে ফোনে কথা বলিয়ে সেটা রেকর্ড করিয়ে ছাড়িয়ে দিতেন, পরিকল্পিত, এগুলো কোনো লিকড অডিও না। এরপর ঘোষণা দিয়ে অন্তত দুটো জায়গায়, নিউ ইয়র্কে, লন্ডনে, আরও আমেরিকার সাথে ফ্লোরিডাতে আছে, জার্মানিতে আছে, বিজেপি সরকারের পররাষ্ট্রমন্ত্রীর মুখে উভয় পক্ষের পরিপক্ক আচরণ করার কথা বলা খুব সোজা না। সুতরাং আমরা বুঝতে পারি তাদেরও নিজস্ব রাজনীতি আছে, সেখানে উত্থান পতন আছে, স্থিতিশীলতা নিশ্চিত করা এবং সহযোগিতা বাড়ানো। আমরা খুব মন দিয়ে আশা করি জয়শঙ্করের কথাগুলো শুনেছি, ভারতের পররাষ্ট্রমন্ত্রী, এবং আমাদের খুব ক্লিয়ারলি মনে হবে যে যা ঘটেছে সেই পরিস্থিতিতে উত্তেজনা অন্তত কমিয়ে আনার চেষ্টা তারা এবার করছেন। আমি শেখ হাসিনার প্রসঙ্গে জনাব মিশ্রি কি বলেছেন আসবো। দ্য হিন্দু একটা রিপোর্ট করেছে, আমরা নিশ্চয়ই দেখেছি, বাংলাদেশের সব পত্রিকা, প্রায় সব পত্রিকা সেটা নিয়ে বিস্তারিত রিপোর্ট করেছে, সেটাকে ট্রান্সলেট করে তিনি ভারতের যে পররাষ্ট্র বিষয়ক সংসদীয় কমিটি, সেখানে মিশ্রির একটা হিয়ারিং হয়েছে বাংলাদেশ সফরের উপরে, সেটার তথ্য এখানে আছে। এখানে তিনি শেখ হাসিনার জায়গাটায় আমি একটু পরে আসছি, কিন্তু যেখানে আছে সেটা হলো তিনি বাংলাদেশের কোনো একক রাজনৈতিক দল না, একটি সরকারের মধ্যে সীমাবদ্ধ না, বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ককে গুরুত্ব দেয় ভারত। আমি আবারও বলছি, এই বক্তব্যটা কিন্তু তিনি বাংলাদেশের সাংবাদিকদের ব্রিফিংয়ে করছেন না, এটা মনে রাখা দরকার। আমরা একটা দেশে যখন সফরে যাই প্রচুর কূটনৈতিক সুন্দর সুন্দর কথা বলি, এটা বলছেন তিনি তার দেশের সংসদ সদস্যদের যে সংসদীয় কমিটি পররাষ্ট্র বিষয়ক সেখানে, এবং জনাব শশী থারুর বিখ্যাত কংগ্রেস সংসদ সদস্য, তিনি এটা প্রিজাইড করছেন। উনি আরও বেশ কিছু কথাবার্তা বলেছেন। তিনি একটি বিশেষ রাজনৈতিক দল বা সরকারের মধ্যে সীমাবদ্ধ নয়, দুই দেশের জনগণের সম্পর্ককে অগ্রাধিকার দিয়েছে, তারা বাংলাদেশের বর্তমান সরকারের সাথে কাজ করবে, এসব কথাবার্তা বলছেন। ভারত উদ্বিগ্ন, কিন্তু বাংলাদেশ যে মামলা করেছে, 88 জনকে গ্রেপ্তার করা হয়েছে, এই খবরটা জেনে তারা আশ্বস্ত হয়েছে। আমাদের মনে থাকার কথা, মিস্ত্রি যাওয়ার পর আমাদের প্রেস সচিব শফিকুল আলম, আমরা এটা নিউজেও দেখেছি, ব্রিফিং করে জানিয়েছেন। এখানে তিনি এই ব্যাপারটা মনে করছেন যে এটাকে স্বাগত জানায়, যে এটা তার বক্তব্য হচ্ছে যে এটা স্বীকৃতি দেওয়া হচ্ছে। আসলে সংখ্যালঘুদের উপরে হামলাকে কখনো অস্বীকার বাংলাদেশ থেকে করা হয় নাই। সরকারের বাইরে যারা আছেন প্রত্যেকের আসলে মূল কথাটা ছিল হামলা হয়েছে, কিছু হামলা হয়েছে, কিন্তু সেটা সাম্প্রদায়িক না, সেটা কমিউনাল হামলা না, এটা হিন্দু বলেই কারো উপরে হামলা হয়েছে ব্যাপারটা এমন না। এটাকে ইনফ্যাক্ট তারা বারবার সাম্প্রদায়িক হামলা বলে দেখাতে চেয়েছিল। সুতরাং হামলা যে কারণেই হোক না, বরং শেখ হাসিনা কথা বললে আমাদের মধ্যকার এই যে কিছু ঝামেলা হয়, আমাদের বিভক্তি তৈরি হওয়ার পর্যায়ে চলে যায় তর্ক করতে করতে, সেগুলো সরিয়ে আমরা আবার একীভূত হই। এবং শেখ হাসিনার বর্বরতা, একটা বর্বর শেখ হাসিনাকে আমরা যতবার দেখবো আমাদের জুলাই আগস্টের তো বটেই, তার আগের 15 বছরের বিভৎস স্মৃতি মাথা চাড়া দিয়ে উঠবে। যতদিন উঠবে ততদিন আওয়ামী লীগের কবর হয়ে থাকবে। শেখ হাসিনা সামনে আসায় আওয়ামী লীগের কবর হবে। কিন্তু যে বললাম, শেখ হাসিনার এই বক্তব্যটা আসলে আওয়ামী লীগের ভবিষ্যতের জন্য একটা মেসেজ হিসাবে কাজ করবে। এটা সরকার যদি এটা বন্ধ করতে পারে ভারতকে চাপ দিয়ে, ভারত সরকার, উনি যেহেতু ভারতে আছেন, স্পষ্টভাবে শেখ হাসিনাকে বলে দেবেন, এরকম ঘোষণা করে বক্তৃতা তো দূরেই থাকুক।